বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর ভাগ অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব 4.2 এর 27, 28 ও 29 নম্বর প্রশ্নের সমাধান। এই ভাগগুলো কিন্তু আমরা দেখো এর আগেও কিন্তু আমরা অতি সহজেই কিন্তু আমরা দেখেছি কিভাবে করতে হয়। আজকে আমরা দেখব এই 27, 28 ও 29 নম্বর প্রশ্নের সমাধান। তাহলে আমরা একটু দেখে নিই 27 নম্বর প্রশ্নটি কি আছে। দেখো আমাদের প্রথম অংশ যেটা সেটা মাঝখানে লিখতে হবে, আর যেটা আমাদের কিন্তু দ্বিতীয় অংশ আছে সেটা কিন্তু আমাদের প্রথমে লিখতে হবে। তাহলে দ্বিতীয় অংশ কমার পরের অংশটুকু আমরা দ্বিতীয় অংশ বলছি। তাহলে 1 minus x plus x square এটা দ্বারা আমাদের ভাগ করতে হবে। দেখো 1 minus x to the power 6 একে ভাগ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা জিনিস আমাদের কিন্তু প্রথমে আমাদের ডানে একটা সংখ্যা লিখতে হয়, সেই সংখ্যা দ্বারা কিন্তু এখানে যতগুলো পদ থাকবে প্রত্যেকটা পদে কিন্তু গুণ করতে হবে। তো যাই হোক, এখানে কি লিখব সেটা নির্ভর করবে আমাদের অর্থাৎ আমাদের সেই সংখ্যাগুলো নির্ভর করবে। দেখো এখানে আছে কত, আমাদের ভেতরে যেটা আছে প্রথমে দেখতে পাচ্ছি আমরা 1, তাহলে 1 আছে, আর যেটা দ্বারা আমরা ভাগ করবো এটার প্রথম পদেও কিন্তু 1 আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে এমন কিছু লিখবো যা 1-এর সাথে গুণ করে যেন এই প্রথম পদটা শুধু আমাদের মিল করতে হবে, আর অন্য কোনো পদ নয়, শুধু আমরা প্রথমটা মিল করে দেখব। তাহলে এখানে 1 আনতে গেলে এখানে 1 দ্বারা গুণ করলে কিন্তু দেখো 1 দ্বারা 1 গুণ করলে কিন্তু 1 হয়। তাহলে প্রথম পদটা শুধু মিল করতে হবে। আর তাও যদি না বুঝি তাহলে আরেকটা কাজ করতে পারি। দেখো আমরা এখানে ভেতরে যেটা আছে সেটা উপরে লিখবো, আর প্রথমে যে সংখ্যাটি থাকবে সেটা যেটাই থাক না কেন প্রথম পদে যা থাকবে সেটা নিচে লিখতে হবে। অর্থাৎ এককে এক দ্বারা ভাগ করলে কিন্তু একই হয়, সেই ক্ষেত্রে ওই একটাই আমরা কিন্তু এখানে আমরা লিখব। তাহলে আমাদের কিন্তু এখানে তাহলে কত লিখতে হবে, 1, যা আমাদের লেখায় আছে আমরা দেখে নিলাম। তারপরও এই 1টার দ্বারা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন এই 1 দ্বারা আমাদের এই তিনটা পদের কাছে এই 1 দ্বারা গুণ করতে হবে। এই তিনটা পদকে 1 একবার 1-এর কাছে গেলে 1 হবে, লিখলাম। 1 যদি মাইনাস এক্সের কাছে যায় তাহলে মাইনাস এক্সই হবে। অর্থাৎ 1 যেখানেই যাক না কেন, যার সাথে গুণ করি না কেন সেই সংখ্যায় হবে। এক্সের সাথে 1 গুণ করলে এক্সই হবে, এক্স স্কোয়ারের সাথে 1 গুণ করলে প্লাস এক্স স্কোয়ারই হবে। অর্থাৎ প্লাস 1 দ্বারা গুণ করলে চিহ্নেরও কোনো পরিবর্তন হবে না এবং যে কোনো সংখ্যারও কোনো পরিবর্তন হবে না। তাহলে হলো লিখলাম। এরপরে আসি আমরা টান দেওয়ার পরে আমরা দেখো গুণের কাজ শেষ। তাহলে আমরা এই 1টাকে কয়টি পদের কাছে যাবে, 1টা কিন্তু আমাদের দুটা পদের কাছে যাবে, এখানে যাবে একবার, তারপরে কিন্তু আবার এই 1টা কিন্তু এই এক্সের কাছেও যাবে, আবারও কিন্তু এই এক্স স্কোয়ার কাছেও যাবে, অর্থাৎ গুণ হবে। আমরা কিন্তু দেখো তাহলে এইভাবে আমাদের গুণ করতে হবে। এখন আসি আমাদের এখন কি গুণের কাজ শেষ, এবার আমাদের চিহ্নের পরিবর্তন করতে হবে। আমাদের এখানে প্লাস 1, তাহলে লিখলাম মাইনাস 1, এখানে মাইনাস আছে তাহলে এখানে প্লাস হবে, এখানে প্লাস আছে এখানে মাইনাস হবে। এখন দেখি ধনাত্মক 1 ঋণাত্মক 1 কেটে যায়। এবার যদি দেখি তাহলে দেখো এক্স কে উপরে জাতীয় এক্স জাতীয় জিনিস নেই, অর্থাৎ এক্সের পাওয়ার 1 জাতীয় দেখতে হবে। এখানে কিন্তু এক্সের পাওয়ার 6, এই এক্সের পাওয়ার 1 কিন্তু এক্সের পাওয়ার 6-এর সাথে কখনো যোগ বিয়োগ হবে না। এখন আমরা যোগ বিয়োগ করেছি, তাহলে এখানে দেখো এক্স প্লাস এক্স হবে, কারণ এই মাইনাসের আর কোনো মূল্য নেই, এখানে প্লাস এক্স, তাহলে আমাদের শুধু এক্স লিখলেই হবে, তাহলে শুধু এক্স লিখলাম। তারপরে কি আছে দেখো, এখানে এক্স স্কোয়ার জাতীয় ওপরে নেই, তাহলে মাইনাস এক্স স্কোয়ার লিখলাম, মাইনাস এক্স স্কোয়ার লিখলাম, তারপরে minus x to the power 6 কিন্তু কেটে আসবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমাদের এখানে তাহলে কত লিখতে হবে, কি লিখতে হবে সেটা এখন আমরা যদি দেখি তাহলে দেখে নিই কি লিখতে হয়। এবার আমাদের কিন্তু 1 লিখছি, এবার কিন্তু আমাদের দেখো এখানে প্রথমে কি আছে এক্স, এই এক্সটাকে আমরা উপরে লিখবো আর এখানে যা আছে সেটা আমরা নিচে লিখবো। তাহলে 1 আছে, 1 দ্বারা এক্স ভাগ করলে এক্সই হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এবার প্লাস এক্স হবে, তাহলে আমরা দেখে নিলাম প্রথমে আমরা 1 লিখছিলাম, তারপরে প্লাস এক্স লিখলাম। এই এক্স দ্বারা এবার দেখো এই এক্স দ্বারা 1-এর কাছে যাবে, তারপরে আবার এই প্রত্যেকটা পদের কাছে যাবে, তাহলে এক্স এবার আসবে। তাহলে এক্স যদি 1-এর কাছে আয় এই এক্সই হবে, এক্স লিখলাম। এবার এক্স যদি এক্সের কাছে আসে তাহলে এক্সের শক্তি কিন্তু বেড়ে যাবে, অর্থাৎ পাওয়ার বেড়ে যাবে। এখানে শক্তি কত নিয়ে আসছে 1, এখানকার শক্তি আছে 1, তাহলে কি হবে মাইনাস প্লাস এক্স যেহেতু সেক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এখানে মাইনাস আছে মাইনাসই হবে। এক্স এর শক্তি বেড়ে কত হয়ে যাবে 2 হবে। এক্স এর এখানে শক্তি কত আছে দেখো, এবার এক্স এর শক্তি এখানে 1, এখানে যায় পাচ্ছে 2, তাহলে শক্তি কত হয়ে যাচ্ছে বলে এক্স এর পাওয়ার কিন্তু হয়ে যাচ্ছে 3। এখন আসি আমরা আবারও টান দিব, আবারও চিহ্নের পরিবর্তন করব, চিহ্নের পরিবর্তন করব, চিহ্নের পরিবর্তন করব আমরা। এবার ধনাত্মক এক্স এর ঋণাত্মক এক্স কিন্তু কেটে যাবে। এবার যদি দেখি ধনাত্মক এক্স স্কোয়ার, এটা ধনাত্মক এক্স স্কোয়ার, এখানে ঋণাত্মক এক্স স্কোয়ারও কেটে যাবে। এবার তাহলে কেটে যাচ্ছে আমাদের এটা এটা কেটে যাচ্ছে, থাকলে কি শুধু মাইনাস এক্সের পাওয়ার 3, মাইনাস এক্সের পাওয়ার 3, আর এখানকার থাকিচ্ছে হচ্ছে ওপরে দেখো এটা আমাদের আবার কেটে আসবে minus x to the power 6। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা তাহলে এবার আমাদের ওপরে কি লিখতে হবে, তাহলে আমরা কিন্তু দেখে নিলাম। এবার তাহলে কিভাবে আসছে, প্রত্যেকটি পদের কাছে কিন্তু একের পর এক আসবে এবং গুণ হয়ে সেখানে কি হয় লিখতে হবে। এখন আসি এবার আমরা উপরে কি এখানে কি লিখতে চাচ্ছি, এবার আমরা কি লিখবো সেটা নির্ভর করবে কিন্তু অবশ্যই আমাদের এখানে উপরে কি লিখতে হবে। দেখো এখানে মাইনাস এক্সের পাওয়ার 3 আছে, মাইনাস এক্সের পাওয়ার 3 উপরে লিখবো, আর এখানে 1 আছে, তাহলে 1 দ্বারা ভাগ করলে যা আছে তাই হবে, তার মানে কি মাইনাস এক্সের পাওয়ার 3। প্রিয় শিক্ষার্থীরা এখানে মাইনাস এক্সের পাওয়ার 3 হবে, এখানে মাইনাস এক্সের পাওয়ার 3 হবে। এবার আসি এক্সের পাওয়ার 3 দ্বারা যদি মাইনাস 1-এর কাছে যায় তাহলে মাইনাস এক্সের পাওয়ার 3 হবে, কারণ মাইনাস যার কাছে যাবে তারই চিহ্ন পরিবর্তন করবে। তাহলে মাইনাস এক্সের পাওয়ার 3 যদি এখানে আসে তাহলে এক্সের পাওয়ার 3 নিয়ে আসবে একের কাছে, তাহলে এক্সের পাওয়ার 4 হয়ে যাবে, তবে এটা মাইনাস আসছে তাহলে এখানে প্লাস হয়ে যাবে, plus x to the power 4 হয়ে যাবে। এবার মাইনাস এক্সের পাওয়ার 3 যদি প্লাসের কাছে আসে তাহলে চিহ্নের পরিবর্তন হবে, এটা প্লাস আছে হয়ে যাবে মাইনাস, এক্সের পাওয়ার কত হবে 3 নিয়ে যাচ্ছে 2-এর কাছে, তাহলে এক্সের পাওয়ার কিন্তু 5 হবে।
এখন আবারও টান দিব, আমরা আবারও চিহ্নের পরিবর্তন ঘটাবো, দেখে নিই আমরা। তাহলে এখানে আবারও প্লাস হবে। এখন আসি ধনাত্মক আর ঋণাত্মকটা কেটে যাবে, এটা ধনাত্মক এটা ঋণাত্মক কেটে যায়। এখানে দেখো minus x to the power 4, তারপরে plus x to the power 5 minus x to the power 6। এবার আমরা লিখেছি তাহলে কি minus x to the power 4, কারণ চিহ্ন কিন্তু এটা এখন এটা, এটার চিহ্ন এটা, প্লাস x to the power পরিবর্তন করার পর যে চিহ্ন সেটা কিন্তু এর চিহ্ন, তাহলে plus x to the power 5 R minus x to the power 5 6 আবারও কেটে আসবে, তাহলে minus x to the power 6। এখন প্রিয় শিক্ষার্থীরা এখন আবারও দেখো আমাদের প্রথম পদে কি আছে, প্রথম পদে দেখো এটা আছে, এটা উপরে লিখতে হবে, অর্থাৎ দেখা যাচ্ছে 1 দ্বারা ভাগ করলে এটাই হয়, তার মানে এবার minus x to the power 4 এখানে লিখতে হবে। তাহলে minus x to the power 4 যদি লেখো তাহলে কিভাবে বলে minus x to the power 4 উপরে আর 1 দ্বারা ভাগ করলে ওই মাইনাস x to the পাওয়ার 4ই হয়, তাহলে মাইনাস x to the power 4ই লিখলাম। এবার গুণ হবে x to the power 4 minus এখানে আসলে minus x to the power 4 হবে, তাহলে 4 হবে। এখানে দেখো minus x to the power 4 এলে এটা প্লাস হবে, তাহলে প্লাস হবে, তাহলে কত শক্তি নিয়ে আসছে এক্সের পাওয়ার 4, এখানে আসে 1 পাচ্ছে, তাহলে এক্সের পাওয়ার কিন্তু 5 হয়ে যাবে। এবার মাইনাস আসলে এখানে কিন্তু দেখো এই মাইনাস এক্স, যেখানে minus x to the power যেখানে যাক না কেন চিহ্নের পরিবর্তন হবে, তাহলে মাইনাস হয়ে যাবে, minus x to the power 4 যাচ্ছে দুইয়ের আরও 2 পাচ্ছে, 4 যায় 2 পাচ্ছে, তাহলে x to the power 6 হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এবার কিন্তু আমাদের হয়েই গেছে, দেখো মিল হয়ে গেছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা যাই হোক এখানে একটু ভুল হয়ে গেছে, এখানে কিন্তু যখন এখানে যাবে তার চিহ্নের পরিবর্তন হবে, এখানে প্লাস হয়ে যাবে, আমাদের লিখতে ভুল হয়ে গেছে। এখন দেখো এখানে যদি লেখো তাহলে দেখো এখানে কি হবে, চিহ্নের পরিবর্তন করলে প্লাস হবে, অর্থাৎ প্রথমটা যদি এই যদি এখানে যায় তাহলে মাইনাস হবে, এটা যদি দেখো মাইনাসের এখানে কি আছে মাইনাস আছে তাহলে প্লাস হয়ে যাবে, প্লাস হবে, আর এখানে মাইনাস হবে। তাহলে আমরা লিখছি এখন চিহ্নের পরিবর্তনও করলাম। এখন দেখো ধনাত্মক x to the power 4 কেটে যাবে, সবগুলো কেটে যাবে, দেখো 0, একটা ধনাত্মক একটা ঋণাত্মক একটা ঋণাত্মক, এটা ধনাত্মক কেটে যায়, এটা ধনাত্মক এটা ঋণাত্মক কেটে যায়, তাহলে 0। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা কত নাম্বার প্রশ্নের সমাধানটা দেখলাম, দেখো 27 নাম্বার প্রশ্নের সমাধান দেখলাম। যত বড়ই অঙ্ক হোক না কেন একবারে তোমার দেখো পর্যায়ক্রমে করতে থাকবে, এক সময় না এক সময় তোমার রেজাল্ট চলে আসবে। তাহলে আমরা 27 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখলাম। এরপরে আমরা 28 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো 28 নাম্বার প্রশ্ন, আমি তাহলে এবার 28 নাম্বার লিখলাম। 28 নাম্বার দেখো আগে আমরা পরের পদটাকে আগে লিখবো, আমরা x minus 3 a b আমরা আগে লিখতে হবে, x minus 3 a b লিখলাম, লিখে টান দিব, টান দেওয়ার পরে আমাদের প্রথম অংশটাকে লিখতে হবে x square minus 8 a b x plus কত 15 এ স্কোয়ার বি স্কোয়ার আমরা লিখলাম। এবার আসি আমাদের কাজ যেটা, সেটা হচ্ছে প্রথমে আমরা এখানে কি লিখবো সেটা নির্ভর করবে। দেখো আমরা কিন্তু বারবারই বলতেছি এখানে দেখো এক্স আছে, এখানে কি লিখলে এক্স আর এখানকার এক্স, এক্সের সাথে কি গুণ করলে এক্স স্কোয়ার হয়, তাহলে এখানে শক্তি 2, এখানে আছে 1 এক্স, এক্সের পাওয়ার 1, এখানে যদি আমরা একটা এক্স লিখি তাহলে শক্তি এখানকার এক্স এর সাথে যায় এক্স স্কোয়ার হয়। তারপরেও আমরা বলতেছি যদি এটা না বুঝিয়ে থাকি তাহলে আমরা সবসময় প্রথম পদ ভেতরে যেটা আছে সেটা উপরে লিখবো, আর এখানকার যেটা আছে সেটা যেটা দ্বারা ভাগ করবো সেটা নিচে লিখবো।
এখানে কয়টা এক্স বলে দুটা এক্স, নিচে একটা এক্স, তাহলে ওপরে কয়টা বেশি কাটে দিলে ওপরে একটা এক্স বেশি, তাহলে সেই জন্য আমাদের কিন্তু এখানে এক্স লিখতে হবে, যা আমাদের লেখায় আছে। এখন আসি দেখো এক্স দ্বারা একবার এখানে আসবে, একবার এখানে আসবে, তারপরে প্লাস এক্স আসবে, তাহলে কোনো চিহ্নের পরিবর্তন ঘটাতে পারবে না। তাহলে এক্স যদি এক্সের কাছে আসে এক্স স্কোয়ারই হবে, এক্স যদি -3ab এর কাছে আসে মাইনাসই হবে, 3abx হবে, এক্স আসে এর সাথে 3ab আসে, এক্স যদি এখানে আসে তাহলে 3ab ওর সাথে এক্স হবে, অর্থাৎ 3ab আসে কে আসিচ্ছে বলে এক্স আসিচ্ছে, তাহলে 3abx, 3abx। এখন আসি চিহ্নের পরিবর্তন করতে হবে, এখানে মাইনাস আছে প্লাস, এখানে প্লাস আছে, এখানে হবে মাইনাস। দেখো ধনাত্মক এক্স এটা কেটে যাবে, প্রথম পদ সবসময় কেটে যাবে কিন্তু আমাদের, তো যাই হোক এখানে কেটে যায়। এখন দেখো এখানে কয়টা abx আছে, দেখো 8টা abx আছে, আর নিচে কয়টা -8abx আছে। তুমি কিভাবে করতে পারো বলে মাইনাস মানে 8 টাকা ঋণ আছে, আর তোমার কাছে কত হয় 3-এর চিহ্ন কিন্তু এখন প্লাস, তাহলে 3abx হচ্ছে প্লাসে, অর্থাৎ -8-এর মধ্যে থেকে প্লাসের 3 যদি চলে যায় তাহলে মাইনাসের 5 আরও থাকবে, অর্থাৎ 8 টাকা ঋণ আছে, 3 টাকা কাছে আছে, 3 টাকা পরিশোধ করার পরও কিন্তু 8 টাকা 5 টাকা ঋণ থাকবে, তাহলে ঋণাত্মক চিহ্ন দিতে হবে। আরেকটা হিসাব কি, এটাও হিসাব করতে পারো। আরেকটা তোমাদের যদি বিপরীত চিহ্ন বিশিষ্ট হয় তাহলে সেই ক্ষেত্রে বড়টার থেকে ছোটটা তোমরা বিয়োগ করবা। বিপরীত চিহ্ন বলতে কি একটা মাইনাসের আরেকটা দেখো প্লাসের, এটাকে আমরা বলতেছি বিপরীত চিহ্ন, এটা ধনাত্মক এটা ঋণাত্মক। এরকম যদি হয় তাহলে বড়টার থেকে ছোটটা বিয়োগ করবা তোমরা, তাহলে 8 থেকে 3 বাদ দিলে 5 হয়, বড়টার সাথে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা লিখতে হবে, চলকের কিন্তু কোনো পরিবর্তন হবে, অর্থাৎ ইংরেজি অক্ষরের কোনো পরিবর্তন হবে না। এখন আমরা যেহেতু যোগ বিয়োগ করেছি এখানে abx abxই চলে আসবে, 8 থেকে 3 বিয়োগ করলে কত হয় 5, বড়টার সাথে মাইনাস চিহ্ন এখানে মাইনাস দিয়ে দেবো, প্লাস কত কেটে আসবে এবার 15 এ স্কোয়ার বি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা আবারও আমাদের এখানে ডান সাইডে কি লিখতে হবে সেটা আমরা দেখো, আমরা এই যে মাঝখানে যেটা আছে প্রথম পদে যেটা আছে সেটা উপরে লিখবো, তাহলে কি আছে মাইনাস, মাইনাস সহ চিহ্ন সহ লিখতে হবে, abx ওপরে হবে, আর নিচে কি হবে শুধু এক্স হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর ভাগ অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব ভাগ অঙ্ক, অর্থাৎ 2 পদ 3 পদের ভাগগুলো আমরা দেখব।
দেখো এখন এক্স এক্স কাটে যায় কি হয় minus ab, minus 5ab হবে, -5ab এখানে ডান সাইডটা হবে, লিখে দিলাম।
আজকে আমরা দেখব 24, 25 ও 26 নাম্বার প্রশ্নের সমাধান।
এখন -5ab যদি প্রত্যেকের কাছে আসে তাহলে প্রত্যেকের চিহ্ন কিন্তু পরিবর্তন হবে, তাহলে মাইনাস প্রথমটা কি আছে এক্সের চিহ্ন কিন্তু প্লাস হয়ে যাবে, মাইনাস দিলাম মাইনাস দিলাম।
প্রথমে 24 নাম্বার প্রশ্ন, এর আগেও কিন্তু আমরা যে ভাগগুলো করেছি ঠিক সেম একইভাবেই হবে। তাহলে নাম্বার 24, আমি এখানে 24 নাম্বারটা দিলাম। দেওয়ার পরে দেখো প্রথম দ্বিতীয় অংশটাকে আমাদের আগে লিখতে হবে।
5ab যদি এক্সের কাছে আসে, এক্সের কাছে কি আসছে 5ab, অর্থাৎ -5ab, -5ab।
তাহলে কি লিখতে হবে? 4 a square minus a square, এটা লিখতে হবে, টান দিতে হবে।
তাহলে এখানে দেখো গুণ করলে দেখো মাইনাস তো আমরা দিছি, তাহলে এবি হবে এক্সও হবে, তাহলে 5abx।
তারপরে প্রথম রাশিটা লিখতে হবে, অর্থাৎ কমার আগ পর্যন্ত যেটা আছে সেটা লিখতে হবে। তার 4 কি আছে?
এবার আসি -3ab এর কাছে কি আসিছে -5ab, 5ab আসিছে।
A to the power 4 plus b to the power 4 minus 5 a square b square, এটাকে আমাদের ভাগ করতে হবে।
তাহলে দেখো দুটা মাইনাস, এই মাইনাসের চিহ্ন, এই যদি মাইনাস চিহ্ন যদি এখানে আসে তাহলে চিহ্নের পরিবর্তন ঘটবে, কি হয়ে যাবে প্লাস, দুটা মাইনাস গুণ করলে প্লাস হয়, 3 5 কত হয় 15।
প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ভাগের নিয়ম অনুযায়ী তাহলে এখানে দেখো এখানে কি আছে? 4 স্কোয়ার আছে, 4 স্কোয়ার, আর এখানে কি আছে?
দেখো এ কটা এখানে একটা এখানে একটা, এর পাওয়ার 2, বি এখানে এখানে একটা, বির পাওয়ার 2, তাহলে 15 এখানে দেখো মিলে গেছে, দেখো আমাদের 15 এ স্কোয়ার বি স্কোয়ার।
4 a to the power 4। প্রিয় শিক্ষার্থীরা, এর সাথে কি গুণ করলে এ টু the power, দেখো 4 আছে, 4 4 আছে, তাহলে ঠিক আছে 4 লিখতে হবে, সংখ্যার কোনো গুণ প্রয়োজন নাই।
যখন দেখবা তোমার দুটাই চিহ্ন সেম, দুটা চিহ্ন সেম এবং একই মিলে যাবে, তখনই বুঝলে যে হ্যাঁ অঙ্কটা আমার সঠিক হয়েছে।
এ স্কোয়ার আছে, এখানে এর পাওয়ার 4 আছে, তাহলে এখানে 2 আছে, তাহলে আরো স্কোয়ার দ্বারা যদি গুণ করো তাহলে কিন্তু অর্থাৎ এটা মিল হয়।
তাহলে এখন দেখো আমাদের 0 এসে গেল।
তাহলে মিল করতে হলে তাহলে এ স্কোয়ার এখানে লিখতে হবে।
তাহলে এটা কিন্তু 28 নম্বর আরও সহজ, দুইটা
তবে এটাকে আমরা আরেকটা ভাবে তোমাদেরকে শেখানোর চেষ্টা করেছি।
দুইবার কাজ করে আমাদের কিন্তু উত্তর পেয়ে গেলাম।
যদি ওইভাবে না শিখি তাহলে আমাদের কি করতে হবে বলে এখানে কি লিখতে হবে সেটা কিন্তু সহজে আমরা বুঝতে পারবো।
এবার আসি আমরা 29 নম্বর অঙ্কটা দেখব। দেখে নিই একটু 29 নম্বর অঙ্কটি কি আছে। তাহলে 29 নম্বর অঙ্কটি আমরা লিখলাম।
কিভাবে দেখো এখানে কি আছে, আমাদের ভেতরে কি আছে, প্রথম পদে কি আছে 4 a to the power 4, তাহলে আমরা এটাকে 4 a to the power 4 উপরে লিখবো, আর সামনে যেটা আছে অর্থাৎ এটাকে সবসময় আমরা নিচে লিখবো 4 কি এ স্কোয়ার।
তাহলে 29 নম্বর অঙ্কটি দেখো, এক্স এর পাওয়ার আমাদের কোনটা আগে লিখতে হবে, সবসময় দ্বিতীয় অংশটাকে আগে লিখতে হবে। তাহলে x square minus 2 x y plus a, এটা দ্বারা ভাগ করতে হবে আমাদেরকে এক্সের power 3 y minus 2 x square y square plus a x y, এটাকে ভাগ করতে হবে।
দেখো একটু কাটাকাটি করো, 4 এর সাথে 4 কেটে যায়, ভাগ করেছি, কিন্তু ভাগের কাজগুলো আমরা দেখো আগে প্রথমের দিকে যে ভাগগুলো দেখেছি সেই কিন্তু এভাবে দেখেছি আমরা।
প্রিয় শিক্ষার্থীরা আবারও দেখো এখানে কিন্তু তোমরা দুটো হিসাবই করতে পারো।
ওপরে কয়টা এ বলে 4টে, নিচে কয়টা দুটা, দুটা কেটে গেল, তাহলে ওপরে কয়টা এ বেশি বলে দুইটা এ বেশি, তাহলে এ স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার।
দেখো এখানে কি লিখলে এখানে এক্স এর পাওয়ার 3 ওয়াই হতে পারে, দেখো এখানে এক্স এর পাওয়ার 3 ওয়াই হতে পারে, এখানে কি লিখলে দেখো এক্স স্কোয়ার, তাহলে এখানে এক্স এর পাওয়ার 3, তাহলে একটা এক্স লাগবে।
তখন এখানে আমরা এই স্কোয়ারটা এখানে লিখবো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে কিন্তু আমাদের সহজেই হবে।
দেখো একটা এক্স লাগলে এক্স যা গুণ হবে এক্স এর পাওয়ার 3 হবে, তারপর আরেকটি কি ওয়াই দরকার এখানে, তাহলে আরেকটা এক্স ওয়াই তারা হবে।
তাহলে এখানে কি লিখতে হবে ডান সাইডে সেটা আমাদের নির্ভর করবে, অর্থাৎ প্রথমটা যেটা থাকবে সেটাকে আমরা এই প্রথম যেটা দ্বারা ভাগ করবো সেটা নিচে দ্বারা ভাগ করলে যেটা হয় সেটা আমরা এখানে ডান সাইডে লিখবো।
তো সেটা না বের করে আমরা জাস্ট কি করব বলে ভেতরে যেটা আছে সেটা উপরে লিখবো, এক্স এর পাওয়ার 3 ওয়াই লিখলাম উপরে, আর নিচে আছে এক্স স্কোয়ার।
এখন তাহলে দেখো এই এ স্কোয়ার একবার এর কাছে আসবে, এ স্কোয়ার একবার, আরেকবার আমার বি স্কোয়ারের কাছে আসবে।
প্রিয় সেক্ষেত্রে এখানে দুটা এক্স এখানে তিনটা এক্স কাটে যায়, একটা এক্স থাকে, তাহলে এক্স আর ওয়াই প্লাস এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই লিখলেই হবে।
তাহলে কার কাছে আসছে প্রথমে 4 এ স্কোয়ারের কাছে কি আসছে বলে এ স্কোয়ার আসছে।
এখন আসো এই এক্স ওয়াইটা আমাদের কি হবে, এক্স ওয়াইটা একবার এর কাছে আসবে, তাহলে আসলে এটাই হবে, যেহেতু এটাই মিল করছি আমরা তাহলে এটা হবেই, আর দেখা লাগছে না।
তাহলে কি হয় দেখো 4 a to the power 4 হবে, তাহলে 4 a to the power 4 হবে, 4 a to the power 4 হবে।
দ্বিতীয় পদে এখানে দেখো মাইনাস 2 x ওয়াইয়ের কাছে কি আসছে, এক্স ওয়াই আসছে, তাহলে মাইনাসই হবে, কারণ এখানে প্লাস আছে এখানে মাইনাস মাইনাসই হবে, দুটো আলাদা চিহ্ন হলে মাইনাসই হয়।
তাহলে এর নিচে আমরা লিখলাম 4 a to the power 4। প্রিয় শিক্ষার্থীরা এবার আসি কার কাছে আসবে বলে মাইনাস বি স্কোয়ারের কাছে, মাইনাস বি স্কোয়ারের কাছে কি আসবে বলে এ স্কোয়ার আসবে।
তাহলে দেখো 2 হবে, 2 হবে, এক্স এর পাওয়ার এখানে 1 এখানে 1, এক্স এর পাওয়ার 2 হবে, সাথে কি হবে ওয়াই, এখানে Y Y, তাহলে ওয়াই এর পাওয়ারও 2 হবে।
তাহলে কিভাবে লেখা যায় এটা যদি আমরা সাজিয়ে লিখি তাহলে minus a square b square, এখানে কি হবে minus a square b square. তবে দেখো তো এই লাইনের ভেতরে আমরা একটু সাজাইনি, এখানে minus a square b square এখানে আছে, তাহলে 5 এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এর নিচে আমরা লিখি মাইনাস 5 a square b square, আমরা মাইনাস এ স্কোয়ার বি স্কোয়ার লিখবো, এ স্কোয়ার বি স্কোয়ার লিখবো, নিচে লিখলাম।
তাহলে দেখতে পেলাম। এবার x ওয়াইটা এর কাছে, এখানে পদ কিন্তু তিনটা পদের কাছে থাকবে। তাহলে এ দেখো কে কার কাছে আসছে, এবার প্লাস এর কাছে আসছে, এর কাছে আসছে এক্স ওয়াই, প্লাস দেওয়া লাগবে না, দেখো গুণ করো, তাহলে এও হবে এক্স হবে ওয়াইও হবে, তাহলে প্লাস এ এক্স ওয়াই।
এখন আসি দেখো আমাদের এখন চিহ্নের পরিবর্তন করতে হবে, এখানে প্লাস আছে মাইনাস হবে, আর এখানে মাইনাস আছে এখানে প্লাস হবে।
এটা তো আরও দেখা যাচ্ছে যে এটা সম্পূর্ণ মিলে গেছে।
প্রিয় শিক্ষার্থীরা দেখো ধনাত্মক আর ঋণাত্মক এটা কেটে যাবে।
দেখো একবার কাজ করে দেখো সম্পূর্ণ অংশ মিলে গেছে।
এখন আসি এটার সাথে এটার হিসাব হবে, কারণ আমাদের চলকগুলো মিল দেখতে হবে, অর্থাৎ চলক বলতে ইংরেজি অক্ষরেরগুলো যদি মিল থাকে তার সাথে তার হিসাব হবে।
দেখো এখানে প্লাস প্লাস, এখানে মাইনাস মাইনাস, এখানে প্লাস প্লাস মিলে গেছে। তাহলে এখন চিহ্নের পরিবর্তন করলেই দেখো আমাদের একটা ধনাত্মক একটা ঋণাত্মক কেটে যাবে, এটা ধনাত্মক এটা ঋণাত্মক, এটা ধনাত্মক এটা ঋণাত্মক কেটে যায়, এটা ধনাত্মক এটা ঋণাত্মক কেটে যায়।
এর নিচে কিন্তু বির পাওয়ার 4, এর সাথে কিন্তু এর হিসাবটা হবে না, এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে এ স্কোয়ার বি স্কোয়ারের হিসাব হবে। তবে এ স্কোয়ার বি স্কোয়ারের সহগ কত 1, আর এ স্কোয়ার বি স্কোয়ারের সহগ হচ্ছে 5।
প্রিয় শিক্ষার্থীরা তাহলে এটা আমাদের হচ্ছে 29 নম্বর প্রশ্নের সমাধান।
এখন হচ্ছে 5 হচ্ছে ঋণাত্মক চিহ্ন বিশিষ্ট, আর 1 যে 1 স্কোয়ার বি স্কোয়ার যেটা আছে সেটা হচ্ছে ধনাত্মক চিহ্ন বিশিষ্ট।
এর পরবর্তীতে আমাদের আরও যে অঙ্কগুলো আছে, আমাদের এখানে অধ্যায়ে 35 পর্যন্ত অঙ্কগুলো আছে অনুশীলনীর, এই 35 পর্যন্ত অঙ্কগুলোই তোমাদের একের পর এক ক্লাসগুলোতে দেওয়া হবে।
অর্থাৎ এখানে 5 টাকা ঋণ আছে আর এখানে 1 টাকা কাছে আছে, 1 টাকা যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আরো 4 টাকা ঋণ থাকবে।
এর পরবর্তীতে আমরা অন্য অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব।
অর্থাৎ মাইনাস আমরা যদি লিখি তাহলে সেই ক্ষেত্রে লিখতে পারবো মাইনাস কি লিখতে পারবো
ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দেবে।
মাইনাস আমাদের কত হয় বলে 4 4 এ স্কোয়ার বি স্কোয়ার।
আর বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।
আরেকটা আমরা এভাবে যদি হিসাব না করি তাহলে আরেকটা করতে পারি।